1400 বছর আগের কথা। মক্কার উত্তপ্ত বালুকাময় মরুভূমিতে এক সন্তান জন্ম নেয়, যার চেহারায় দৃঢ়তা, চোখে গম্ভীরতা আর বুক ভরা আত্মবিশ্বাস। তার নাম রাখা হয় উমর। তার পিতার নাম খাত্তাব, মাতার নাম হান্তামা, কুরাইশ গোত্রের মর্যাদাপূর্ণ পরিবার থেকে। প্রিয় দর্শক, উমরের শৈশব কেটেছে কঠোর পরিবেশে। খাবার কম, রোদ বেশি আর চারদিকে শক্ত মানুষের ভিড়। ছোট থেকেই কুরাইশরা দেখেছিল এই ছেলেটির মধ্যে নেতৃত্বের আগুন আছে। ঘোড়সওয়ারি, কুস্তি, তলোয়ার চালনা সব কিছুতেই তিনি ছিলেন পারদর্শী। কম বয়সেই তিনি শাইর অর্থাৎ বক্তা হয়ে ওঠেন। এমন একজন বক্তা যার কথা শুনে গোত্র কেঁপে উঠত। উমর ছিলেন এক বিশাল দেহের অধিকারী। তার উচ্চতা ও তেজস্বী চেহারা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি ছিলেন সাহসী, কোনো কিছুতে ভয় পায় না। এ কারণেই কুরাইশ নেতারা তাকে নিজেদের অন্যতম রক্ষা কবচ হিসেবে দেখত। উমরকে পাঠানো হতো বিভিন্ন গোত্রের মধ্যে দূত হিসাবে, কারণ উমর জানতেন কখন কঠোর হতে হয় আর কখন কথা দিয়ে পরাজিত করতে হয়। প্রিয় দর্শক, তখনকার আরব সমাজ ছিল জাহেলিয়াতের অন্ধকারে ঢাকা। নারীদের কোনো সম্মান ছিল না, মেয়েদের এক প্রকার বোঝা মনে করা হতো সেই সময়। উমর রাজিয়াল্লাহু আনহু তখন একজন কুফরি সমাজের প্রতিনিধির মতন চিন্তাধারায় বিশ্বাস করতেন। তিনি বিবাহ করেছেন কয়েকজন নারীকে, যাদের মধ্যে একজন ছিল জাইনাব বিনতে মাজউন, যিনি পরে ইসলাম গ্রহণ করেছেন। একদিন বহু বছর পর ইসলাম গ্রহণ করার পরে এক সাহাবী হজরতে উমরকে কাঁদতে দেখলেন। হজরতে উমরের চোখে অশ্রু আর মুখের মধ্যে ব্যথার ছাপ। উমর বললেন, আমি তখন অন্ধ ছিলাম। একদিন আমার মেয়ে সন্তান জন্ম নেয়। আমি তাকে কোলে নিয়ে মরুভূমির এক গর্তে নিয়ে যাই। সেই মেয়েটি আমাকে দেখে হাসছিল। আমি তাকে জীবন্ত কবর দিই। এই কথা বলতে বলতে উমর রাজিয়াল্লাহু আনহু এতটাই কেঁদে ফেলেন যেন তার বুক ফেটে যাবে। এই ঘটনা ছিল উমরের জীবনের সবথেকে বড় ব্যথা, আর ইসলাম ছিল সেই ব্যথার আরাম। উমর রাজিয়াল্লাহু আনহু তিনি নিজেই একবার বলেছেন যে, আমার বাবা খাত্তাব ছিলেন অত্যন্ত কঠোর প্রকৃতির মানুষ। তিনি আমাকে তার উট চড়াতে পাঠাতেন। যদি আমি কাজ করতে দেরি করতাম বা কোনো যদি ভুল করে ফেলতাম, তাহলে তিনি আমাকে মারতেন, গালাগালি করতেন এবং অপমান করতেন। প্রিয় দর্শক, এইভাবেই উমর রাজিয়াল্লাহু আনহু মক্কার মধ্যে বিভিন্ন সময় অতিক্রম করে শৈশবকাল পাড়ি দিয়ে যুবক হয়ে উঠলেন। মক্কার অন্যান্য কাফিরদের যেরকম চিন্তা চেতনা ছিল, উমরেরও একই চিন্তা চেতনা ছিল। এরই মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের জাহেলিয়তকে দূর করার জন্য প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা নগরীতে প্রেরণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করা শুরু করলেন, মক্কার বেশিরভাগ মানুষ রসুলের শত্রু হয়ে গেল।
মক্কার অন্যান্য কাফিরদের মতো উমরও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদের কঠোর শত্রু হয়ে দাঁড়ায়। তখন উমর মনে মনে ভাবত যে মুহাম্মাদই একমাত্র সমস্যা, যাকে ধ্বংস করলে মক্কার পরিবেশ শান্ত হবে। এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফিরদের অত্যাচার সহ্য করতে না পেরে একদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি উমর অথবা আবু জেহেলকে ঈমান দিয়ে মুসলমানকে শক্তিশালী করে দিন। এই দোয়ার কিছুদিন পরে একদিন উমর নিজের বাড়ি থেকে উলঙ্গ তলোয়ার নিয়ে বার হলো। সেদিন উমর মনে মনে বলতেছিল এবং মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল যে এই মুহাম্মদ আমাদের সমাজ ভাঙছে, আমাদের দেবতাদের অপমান করছে, মুহাম্মদকে আজ শেষ করতেই হবে, আমি আজ ইসলামকে মুছে ফেলব। এরকম মনোবল নিয়ে উমরের হাতে ঝলমল করছে তার ধারালো তরোয়াল। উমর রওনা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে। উমর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য পথ দিয়ে হাঁটতেছিল। এমন সময় পথের মধ্যে এক সাহাবী উমরকে আটকায় এবং জিজ্ঞাসা করে, হে উমর, তুমি কোথায় যাচ্ছ এই তলোয়ার নিয়ে? যে সাহাবী উমর রাদিয়াল্লাহু আনহুকে রাস্তার মধ্যে আটকিয়েছিল, সেই সাহাবী মুসলমান ছিল, কিন্তু তার ইসলাম এখনো প্রকাশ হয়নি। উমর ওই সাহাবীকে বলল, আমি মুহাম্মাদকে হত্যা করতে যাচ্ছি, মুহাম্মাদকে হত্যা করলে মক্কার পরিবেশ শান্ত হবে। এই কথা শুনে সেই সাহাবী বলল, উমর, তুমি রসুলকে হত্যা করতে যাচ্ছ, কিন্তু তুমি জানো কি তোমার নিজের বোন ফাতিমা আর তার স্বামী সাঈদ আগেই মুসলমান হয়ে গেছে। আগে তুমি নিজের বাড়ির খবর নাও, তারপরে মুহাম্মাদের কাছে যাও। এই কথা শুনে যেন আগুনে ঘি পড়ল। উমর রাজিয়াল্লাহু আনহু বললেন, কি বলছো তুমি? আমার বোন, আমার নিজের ঘর? উমর দেরি না করে বোনের ঘরের দিকে রওনা হলেন। তার হাতের মধ্যে উলঙ্গ তলোয়ার ছিল। উমর তার বোনের ঘরের সামনে গিয়ে ঘরের দরজায় আঘাত করল, কিন্তু তার এই আঘাত তার নিজের দিলের মধ্যেই লেগে গেল। উমরের বোন ফাতেমার ঘর থেকে আসছিল এক মধুর শব্দ, কোরআনের তিলাওয়াত। উমর দরজায় আবার ধাক্কা দিলেন। দরজা খুলে দিতেই উমর ঘরে প্রবেশ করেই ধমক দিল, কি পড়ছ তোমরা? এই আওয়াজ কিসের আমি শুনতে পাচ্ছি? উমরের দুলাভাই সাঈদ বললেন, এটা আল্লাহর কিতাব হে উমর, এটা ইসলাম। এই কথা শুনে উমর দেরি না করে তাকে ঘুষি মারলেন। সাঈদ ঘুষি খেয়ে মাটিতে পড়ে গেল। উমরের বোন ফাতেমা এগিয়ে এলে তাকেও উমর থাপ্পড় মারল, তার মাথা ফেটে গেল, রক্ত পড়তে লাগলো তার গাল বেয়ে। কিন্তু ফাতেমা কাঁদলেন না, বরং দাঁড়িয়ে শক্ত কণ্ঠে বললেন, হে উমর, তুমি যতই মারো, আমরা আমাদের ঈমান ছাড়ব না। আমরা আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাসী। এই কথা যেন উমরের বুক চিরে ঢুকে পড়ল। উমরের হাত পা কাঁপতে লাগল এবং উমর বলে উঠল, তোমরা যা পড়ছিলে আমাকেও পড়তে দাও। উমরের বোন ফাতেমা বললেন, না উমর, তুমি অপবিত্র, তুমি আগে গোসল করো, তারপর তোমাকে এই পুস্তক দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত উমরের ক্রোধ একটু কমে গিয়েছিল। পরে উমর গোসল করল, তারপর তার হাতের মধ্যে দেওয়া হলো পবিত্র কোরআনের পাতা, যার মধ্যে লেখা ছিল সূরা ত্বহার কয়েকটি আয়াত, যে আয়াতগুলোর অর্থ এই: তিনি মহান আল্লাহ, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি আরশের উপর কায়েম। এইভাবে উমর কোরআন তেলাওয়াত করতে থাকে আর উমরের চোখ বড় হতে থাকে। উমরের চোখ ঝাপসা হয়ে আসে এবং উমর আচমকা বলে ওঠে, এইটা কোনো মানুষের কথা না, এটা তো ঐশী, এটা তো সত্য। এরপর উমর বলে উঠল, আমাকে রসুলের কাছে নিয়ে যাও। প্রিয় দর্শক, উমরের এই কথা শুনে সেখানে উপস্থিত খাব্বাব বিনতে আর্থ নামে এক সাহাবী, যে এতক্ষণ পর্যন্ত লুকিয়েছিলেন, সে দরজার আড়াল থেকে বের হয়ে আসে এবং উমরের হাত ধরে রসুলের কাছে নিয়ে আসা শুরু করে। আসতে আসতে উমর এবার দারুল আরকামের দরজায় উপস্থিত হলেন। উমরকে দেখে সাহাবীরা আঁতকে ওঠেন। সাহাবীরা পরস্পরে বলতে শুরু করেন, উমর তলোয়ার নিয়ে এসেছে। এবং সাহাবীরা দরজা খোলার আগে চিন্তা করতে শুরু করলেন যে কি করা যায়। সেখানে উপস্থিত হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, দরজা খুলে দাও, যদি উমর সৎ নিয়তে আসে তাহলে তো ভালো, আর যদি খারাপ নিয়তে আসে তাহলে তার তলোয়ার দিয়ে তার মুন্ডকে আলাদা করে দেওয়া হবে। দরজা খুলতেই উমর ভিতরে প্রবেশ করলেন। সবাই নিঃশ্বাস আটকে ধরে রাখল যে এখন জানি কি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে এসে বললেন, হে উমর, তুমি কিসের জন্য এসেছো? উমর মাথা নিচু করে বললেন, আমি এসেছি ইসলাম গ্রহণ করতে, হে আল্লাহর রসুল। এরপর উমর রাদিয়াল্লাহু আনহু রসুলের হাতে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। তাহা দেখে সাহাবীরা চিৎকার করে উঠলেন এবং আল্লাহু আকবার ধ্বনি লাগাতে শুরু করলেন। প্রিয় দর্শক, সেদিন জাহেলিয়তের সবচেয়ে কঠোর হৃদয় নরম হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ ইসলাম আরও শক্তিশালী হলো। মক্কার নিঃশব্দ গলিগুলোই কিছু যেন বদলে যাচ্ছে। সেদিন মক্কা ছিল ভয়ে ভরা। মুসলমানেরা লুকিয়ে নামাজ পড়ে, মুসলমানের আড্ডা গোপনে, মুসলমানের দোয়া ফিসফিস করে। একটা ছায়ার নাম সবাই চেনে, সেটা হলো উমর ইবনে খাত্তাব। এই সেই উমর যাকে শুনলেই সাহাবীরা চোখ নিচু করে পথ পাল্টাতো। উমরের ইসলাম গ্রহণের খবরটা প্রথমে বিশ্বাসই করতে পারেনি কেউ, কিন্তু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন, আজ থেকে উমর আমাদের ভাই, তখন সবাই বুঝল আজ ইতিহাস বদলেছে। প্রিয় দর্শক, হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য বিজয়ের একটা বাঁশি। উমরের নেতৃত্ব, বলিষ্ঠ কণ্ঠস্বর আর ব্যক্তিত্ব সবকিছুই ইসলামকে যেন ঢেলে দিল শক্তির স্রোতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, উমর ইবনে খাত্তাব দ্বারা ইসলামকে শক্তি দাও। আর আজ সেই দোয়া কবুল হয়ে গেছে। ইসলাম গ্রহণের পর উমর রাজিয়াল্লাহু আনহু সমস্ত সাহাবিয়ে কিরাম রাজিয়াল্লাহু আনহুমকে বললেন, আজ থেকে আর গোপনে নামাজ নয়, বরং আজ থেকে আমরা প্রকাশ্যে কাবা শরীফে গিয়ে নামাজ আদায় করব। প্রিয় দর্শক, মুসলমানেরা তখন প্রায় 40 থেকে 50 জন ছিল। এই মুসলমানেরা দুই সারিতে বিভক্ত হয়। একদল হাঁটছেন হজরতে হামজা রাজিয়াল্লাহু আনহুর নেতৃত্বে, আর অন্য দল হজরতে উমরের নেতৃত্বে। মক্কার পথ জুড়ে তখন মানুষের ভিড়। কাফিরদের চোখ বিস্ময়ে ভরে গেল। কাফিররা মুসলমানদেরকে এইভাবে আসতে দেখে বলতে শুরু করলো, এরা আবার কারা, এত সাহস কই পেল? যখন মুসলমানদের দল কাবার চত্বরে পৌঁছায়, তখন কুরাইশ নেতারা তেড়ে আসে, চিৎকার, ধাক্কা, গালাগালি চালাতে শুরু করে মুসলমানের উপরে। কিন্তু এবার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছেন বুক টান করে, চোখে তার আগুন ছিল। উমর রাজিয়াল্লাহু আনহু বললেন, আজ থেকে আমি মুসলমান, কারো সাহস আছে আমার দিকে তলোয়ার তুলতে? হজরতে উমরের এই হুঙ্কার শুনে কাফিররা থেমে যায়। এরপর উমর রাজিয়াল্লাহু আনহু ঘোষণা দেয়, আজ থেকে আমি কাবার সামনে নামাজ পড়ব, কারো সাহস থাকলে আমাকে রোধ করে দেখাও। হজরতে উমর রাজিয়াল্লাহু আনহু কাবার সামনে দাঁড়িয়ে তকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়িয়ে যায়। সেদিন প্রথমবার কাবার সামনে প্রকাশ্যে মুসলমানেরা নামাজ পড়ে। লোকেরা পাথরের মতো স্থির হয়ে দেখে, যারা একসময় গোপনে সেজদা করত, তারা আজ উমরের সাহসে প্রকাশ্যে মাথা নত করছে আল্লাহর সামনে। হজরতে উমরের একটি ঘোষণায় ভেঙে গেল ভয়ের শৃঙ্খল। হজরতে উমরের ইসলাম গ্রহণ শুধু একজন সাহাবী বাড়ানো ছিল না, এটি ছিল একটি বিপ্লব, সাহসের বিপ্লব। হজরত উমরের ঘোষণা ছড়িয়ে পড়ে মক্কার দিক বেদিকে এবং আনাচে কানাচে। আজ থেকে ইসলাম আর গোপন নয়। হজরত উমর বলেন, আমি চাই এমন একজনকে খুঁজে বের করতে যার কাছে আমার ইসলাম গ্রহণের সংবাদ সব থেকে কষ্টদায়ক হবে। এরপর হজরতে উমর চলে যায় আবু জেহেলের বাড়িতে। দরজায় দাঁড়িয়ে বলেন, শোনো, আমি আজ ইসলাম গ্রহণ করেছি, আমি মুহাম্মাদের উম্মত, যদি পারো রুখে দাঁড়াও। আবু জেহেল কিছুই করতে পারল না। সেদিন থেকেই মুসলমানেরা বুঝে গেল, আমরা একা না, আমাদের সঙ্গে আছে উমর এবং আমাদের সঙ্গে আছে আল্লাহ। হজরতে উমরের ইসলাম গ্রহণের পর দারুল আরকামের গোপন আসর ধীরে ধীরে হয়ে গেল কাবার মুক্ত নামাজ। মুসলিমরা রাস্তায় কথা বলতো সাহসে, তাদের মুখে আর ভয় ছিল না, ছিল শুধু কোরআনের শব্দ। যখন মুসলমানদের উপর মক্কায় নির্যাতন বেড়ে গেল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে মুসলমানরা একে একে মদিনা হিজরত করতে লাগলেন। সমস্ত সাহাবা ইকরাম চুপি চুপি হিজরতের কাজ শুরু করেন, কিন্তু হজরতে উমর তিনি নিজের তলোয়ার কোমরে ঝুলিয়ে ধনুক কামান হাতে নিয়ে কাবা শরীফে গেলেন, তওয়াফ করলেন। তারপর কুরাইশদের সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন। তিনি বললেন, যে চায় তার মা কাঁদুক আর যার সন্তান ইয়েতিম হোক, সে যেন পিছনে এসে আমাকে বাধা দেয়। আমি আল্লাহর রসুলের আদেশে হিজরত করছি। কেউ একটি বারও তার সামনে দাঁড়ানোর সাহস করল না। প্রিয় দর্শক, হজরতে উমর রাজিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় বড়ই আশ্চর্যজনক একটি ঘটনা ঘটেছে। সেই ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সেদিন রাত গভীর হয়েছিল। মদিনার বাতাসে নীরবতা, আকাশে তারাগুলো যেন পাহারা দিচ্ছে পবিত্র শহরটিকে। চারপাশে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে আছে। কিন্তু একজন মানুষ ঘুমান না। তিনি ঘর থেকে বেরিয়ে পড়েন প্রতি রাতে। তিনি হজরতে উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু আনহু, মুসলিম বিশ্বের খলিফা। আজও তিনি বাইরে, তার সঙ্গে একমাত্র সাথী একজন বিশ্বস্ত সাহাবী আসলাম। তারা দুইজন শহরের প্রান্তে গিয়ে এক নির্জন জায়গায় হঠাৎ শুনলেন এক নারীর কান্না। একটি তাঁবুতে বসে এক বৃদ্ধা মা ছোট ছোট শিশুদের সান্ত্বনা দিচ্ছেন, চুপ করো বাছারা, খাবার হচ্ছে, একটু পরেই পাবে। কিন্তু বাস্তবতা বড়ই ভয়ঙ্কর ছিল। চুলায় হাঁড়ি, তাতে পানি আর কিছু পাথর। মা শুধু উনুনে আগুন দিচ্ছেন যাতে বাছারা মনে করে খাবার রান্না হচ্ছে, আসলে কিছুই নেই। হজরতে উমর রাজিয়াল্লাহু আনহু পিছন থেকে দেখলেন সব কিছুই। কাছে গিয়ে ওই মাকে জিজ্ঞাসা করলেন, মা, কি হচ্ছে এখানে? ওই বৃদ্ধা ভেবে নিলেন এ কোনো সাধারণ পথচারী। বৃদ্ধা মা বললেন কষ্ট ভরা কণ্ঠে, আমার বাচ্চারা 3 দিন ধরে খায়নি। খলিফা উমর যদি ভালো শাসক হতো তাহলে এমন অবস্থা আমাদের হইত না। হজরতে উমর কাঁপতে লাগলেন, কিন্তু নিজেকে প্রকাশ করলেন না। তিনি ফিরে গেলেন রাষ্ট্রীয় খাদ্য গুদামে। নিজ হাতে এক বস্তা আটা, কিছু ঘি, খেজুর ও অন্যান্য খাবার পিঠে তুলে নিলেন। উমরের সাথে আসলাম বলল, হুজুর, আমার পিঠে তুলে দিন, আমি নিয়ে যাই। কিন্তু উমর রাজিয়াল্লাহু আনহু কাপা কণ্ঠে বললেন, কিয়ামতের দিন তুমি কি আমার বোঝা বহন করবে? আজ আমি নিজেই নেব। ওই আটার বস্তা নিয়ে এসে উমর ওই বৃদ্ধা মাকে দিলেন। বৃদ্ধা মা খাবার তৈরি করলো এবং শিশুরা খেতে শুরু করলো। শিশুদের মুখের মধ্যে হাসি ফুটে উঠল। আর উমর রাজিয়াল্লাহু আনহু একটু দূর থেকে সবকিছুই দেখতেছিলেন। বৃদ্ধা এবার বললেন, আল্লাহ তোমার মতন লোককে আমাদের খলিফা করুক। উমরের চেহারা আমি দেখিনি, কিন্তু তুমি ওর চেয়ে অনেক ভালো। উমর রাজিয়াল্লাহু আনহু চোখের পানি লুকালেন, কিন্তু বললেন না যে আমি উমর। পরের দিন সকালে যখন বৃদ্ধা জানলেন যে 3 রাত না খেয়ে থাকা তার সন্তানদের মুখে খাবার তুলে দেওয়া ব্যক্তি অন্য কেউ ছিলেন না, তিনিই ছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু। তখন ওই বৃদ্ধা মহিলা আল্লাহর জন্য সেজদায় পড়ে যায়। প্রিয় দর্শক, যদি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই জীবনী আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সহযোগিতা করার জন্য লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।